শরীফ ওসমান বিন হাদিকে গুলি করার ঘটনায় সন্দেহভাজন ফয়সাল করিমকে গ্রেফতার করেছে ভারতীয় নিরাপত্তা বাহিনী। দেশটির তিন রাজ্যে অভিযান চালিয়ে
Yes, we have received the request and this request is being examined.
Border है इसलिए बांग्लादेशी घुस रहे। कहां से घुस रहे? बॉर्डर से। बॉर्डर किसका है? बी एस एफ के। बी एस एफ किसका है? सेंट्रल के। होम मिनिस्टर क्या कर रहे? वो लोग तो एटम बम नहीं है, ऊपर से गिर रहे।
দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুলিশ অভিযান চালায় এবং এই অভিযানে
অবশেষে পুলিশের হাতে গ্রেফতার হয়েছে শরীফ ওসমান হাদীকে গুলি করা সেই দুই সন্ত্রাসী। তাদেরকে কোথা থেকে গ্রেফতার করা হয়েছে এবং জবানবন্দিতে তারা এমন কিছু তথ্য দিয়েছে
যার ইশারায় রাজপথ রঞ্জিত হয়েছে নিজেরই রাজনৈতিক সহযোদ্ধার রক্তে। আধুনিক প্রযুক্তির যুগে বসে তিনি সাজিয়েছিলেন এক নিখুঁত কিলিং মিশন, যেখানে অপরাধী ছিল কিন্তু প্রমাণ ছিল না। আজ
দর্শক, এবার কিন্তু মোদির অবস্থা খারাপ হচ্ছে, অন্যদিকে বাংলাদেশের যারা কিলিং টার্গেটে ছিল তাদের অবস্থাও কিন্তু খারাপ। মানে ওসমান হাদী যাওয়ার পর যারা প্রধান সমন্বয়ক ছিল, জুলাই আন্দোলনের প্রধান সারিতে যারা ছিল, তারা কিন্তু এখন অনেক একটা চাপের মধ্যে আছে। তারা আসলে কি করবে কি না করবে সেটা নিয়ে কিন্তু কোনো হদিস পাচ্ছে না। কারণ ভারতের মধ্যে যেরকম ভাবে বাংলাদেশ থেকে যারা যাচ্ছে তাদেরকে আশ্রয় দেওয়া হচ্ছে, সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, এটা দেখার পর কিন্তু কোনো মানুষই ঠিক থাকতে পারবে না। তো দর্শক, আসলে আমি কথা বলাবো না, সর্বপ্রথম কিন্তু আপনাদেরকে কয়েকটি ভিডিও ফুটেজ দেখাবো, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও ফুটেজ। এই ভিডিও ফুটেজ গুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন বর্তমান বাংলাদেশের মানুষ কতটা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। তো দর্শক, কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমাদের কাছে এক্সক্লুসিভ কিছু ভিডিও আছে, কিছু মেসেজ আছে, কিছু ভিডিও বার্তাও আছে, সেই ভিডিও ফুটেজ গুলো আপনাদেরকে দেখাবো। স্ক্রিনের সাইডে সবকিছুই কিন্তু দেখানো হবে, ভিডিও শুরুতে যেগুলো দেখানো হয়েছিল। তো দর্শক, কথা না বাড়িয়ে আমরা আগে ভিডিও ফুটেজ গুলো দেখি, তারপর আমরা বিস্তারিতভাবে আলোচনা শুনতে পারবো।
সাদা পাঞ্জাবি আর হাসি মাখা মুখ, বাইরে থেকে দেখলে মনে হবে একজন আদর্শ জনপ্রতিনিধি, কিন্তু এই মুখোশের আড়ালে লুকিয়েছিল এক ভয়ঙ্কর খুনি সত্তা, যার ইশারায় রাজপথ রঞ্জিত হয়েছে নিজেরই রাজনৈতিক সহযোদ্ধার রক্তে। আধুনিক প্রযুক্তির যুগে বসে তিনি সাজিয়েছিলেন এক নিখুঁত কিলিং মিশন, যেখানে অপরাধী ছিল কিন্তু প্রমাণ ছিল না। আজ উন্মোচন করব হাদি হত্যাকাণ্ডের সেই অন্ধকার অধ্যায় এবং এর মূল কারিগর শাহীন চেয়ারম্যানের সেই রোমহর্ষক ব্লুপ্রিন্ট। ক্ষমতার দম্ভ কিভাবে একজন মানুষকে পিশাচে পরিণত করে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশের অপরাধ জগতের ইতিহাসে কিছু ঘটনা মানুষের বিবেককে এতটাই নাড়া দেয় যে তার রেশ বছরের পর বছর থেকে যায়। হাদী হত্যাকাণ্ডটি ছিল ঠিক তেমনই এক নারকীয় ঘটনা, যা কোনো আকস্মিক রাগের বহিঃপ্রকাশ ছিল না, বরং ছিল একজন ঠান্ডা মাথার খুনি বা মাস্টারমাইন্ডের সুদীর্ঘ সময়ের পরিকল্পনার ফসল। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক এবং জুলাই অভ্যুত্থানের প্রথম সারির যোদ্ধা শরীফ ওসমান হাদী তার মাস্টারমাইন্ড হিসেবে ঢাকার কেরানীগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান শাহীন আহমেদ ওরফে শাহীন চেয়ারম্যানের নাম উঠে এসেছে। গোয়েন্দা সূত্রের দাবি, কিলিং মিশন বাস্তবায়নে অর্থ এবং অস্ত্রের যোগানদাতা ছিলেন তিনি নিজেই। এছাড়া চাঞ্চল্যকর হত্যাকাণ্ডে শাহীন চেয়ারম্যানের সহযোগী হিসেবে আরও কয়েকজনের যোগসূত্রতা জানতে পেরেছেন তদন্ত সংশ্লিষ্টরা।
যাদের কয়েকজন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা। বিশ্বস্ত গণমাধ্যমকে এমন তথ্য নিশ্চিত করেছে গোয়েন্দা সংস্থার দায়িত্বশীল একটি সূত্র। সূত্র জানায়, শাহীন চেয়ারম্যান ছাড়াও হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সন্দেহে গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাবেক প্রধান আব্দুল হামিদকে হন্যে হয়ে খুঁজছে পুলিশ। প্রাপ্ত তথ্য অনুযায়ী, হাদির উপর হামলার পর ঘাতকদের ঢাকা থেকে সীমান্ত পর্যন্ত পালিয়ে যেতে সহায়তা করেন এই হামিদ। জুলাই বিপ্লবের শরীফ ওসমান হাদীর ভূমিকা এবং গত বছর পাঁচই আগস্টের পর থেকে তার বিভিন্ন বক্তব্য এবং সামগ্রিক কর্মকাণ্ডে ফ্যাসিস্ট আওয়ামী লীগ চরম ক্ষুব্ধ ছিল। দলটি হাদিকে আওয়ামী লীগ এবং তাদের দোসরদের জন্য বড় বিপদ হিসেবে চিহ্নিত করে। এরপর হিটলিস্টের প্রথম টার্গেট হিসেবে হাদিকে তার ছক কষা হয়। হাদী ছিলেন একজন শিক্ষিত, সাহসী এবং উদীয়মান তরুণ নেতা, যিনি শাহীনের এই একচ্ছত্র আধিপত্যের বিরুদ্ধে বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন। সাধারণ মানুষের মধ্যে হাদির ক্রমবর্ধমান জনপ্রিয়তা দেখে শাহীন চেয়ারম্যানের রাতের ঘুম হারাম হয়ে গিয়েছিল। তিনি বুঝতে পারেছিলেন, হাদিকে যদি এখনই পৃথিবী থেকে সরিয়ে দেওয়া না যায়, তবে তার ক্ষমতার মসনদ কেবল ধুলোয় মিশবে না, তাকে দুর্নীতির দায়ে জেলেও পচতে হতে পারে। এই ভয় আর জেদ থেকেই শুরু হয় এক ভয়ঙ্কর কিলিং মিশনের নীল নকশা। শাহীন চেয়ারম্যান এই মিশন সফল করতে কয়েক মাস ধরে কাজ করেছিলেন। একজন ধূর্ত মাস্টারমাইন্ডের মতো তিনি জানতেন যে সরাসরি নিজের ক্যাডারদের ব্যবহার করলে সহজেই পুলিশের নজর তার উপর পড়বে। তাই তিনি বেছে নিয়েছিলেন এক জটিল কৌশল। তিনি অত্যন্ত গোপনে বাইরের জেলা থেকে আসা পেশাদার খুনিদের সাথে যোগাযোগ করেন, যা
चुप चुप चुप, बॉर्डर है इसलिए बांग्लादेशी घुस रहे। कहां से घुस रहे? बॉर्डर से। बॉर्डर किसका है? बी एस एफ के। बी एस एफ किसका है? सेंट्रल के। होम मिनिस्टर क्या कर रहे? वो लोग तो एटम बम नहीं है ऊपर से गिर रहे ना, वो इनविजिबल मैन है, वो तो बॉर्डर से ही घुस रहे ना। तो ये मानो जे सेंट्रल फेलियर है। और आप ये बताइए, आपके पास कोई सर्वे रिपोर्ट है कितना घुसपैठिया है, कितना बांग्लादेशी है, कितना रोहिंग्या है? चीख रहे हो, चिल्ला रहे हो, आगे आगे आगे, कहां से आया? आपके रास्ते से। फिर कितना है, फिर क्या ये इसमें ब्लैक मनी खत्म होगा, टेररिस्ट खत्म होगा। क्या हुआ? हर दिन ब्लैक मनी मिल रहे, टेररिस्ट का बात तो मत ही करो। पहलगांव में क्या हुआ? अभी तक कोई पकड़ा नहीं गया, अभी तक कुछ नहीं हुआ। दिल्ली में आपके नाक के ऊपर ब्लास्टिंग हुआ, मतलब टेररिस्ट खत्म कर नहीं पाए, ब्लैक मनी खत्म कर नहीं पाए, फिर भी ये नोटबंदी और एक टॉर्चर ही है। अभी इसका नया फॉर्मेट है एस आई आर, ये भी टॉर्चर करके लोगों को मार रहे हो, ये भी और एक फॉर्मेट से आप बता रहे हो। अस्सी साल के बुढ़े आके पूछे, बेटा देखो बेटा, मेरा नाम, मेरा बाप दादा यहाँ पे थे, मैं भी यहाँ पे जन्म लिया, मेरा दो जनरेशन भी यहाँ पे है, फिर भी बेटा देखो तो मेरा नाम है कि नहीं, मेरा मैं नागरिक हूं कि नहीं, मेरा बाप दादा शहीद हुए थे इस देश के लिए, देखो ना बेटा उसका नाम कहीं पे है कि नहीं। ये जो शर्म की बात है। कोई बोल रहे जीते हैं, कोई बोल रहे लुटे हैं, पता नहीं लूट कर जीते हैं कि नहीं, लेकिन ये बता रही हूँ बंगाल में आप वो कर नहीं सकते।
ওকে, ধন্যবাদ।
ये लोग बंगाल के बारे में जो भी बोलते हैं सब गलत है, ट्रस्ट मी, इनको कुछ भी पता नहीं है। सिर्फ इलेक्शन के टाइम ये नेता लोग दिल्ली पैसेंजरी करके पहुंच जाते हैं और हर के आ जाते हैं। इस बार भी वही होगा, देख लेना।
ये सर एस आई आर जो है, ये जो सर वर्ड है ये रेस्पेक्टेड है, लेकिन ये इन लोगों ने एस आई आर सर को डराने वाला गब्बर सिंह बना दिया। अब we all support clean electoral rolls, but S I R totally politically motivated. आप बताइए एस आई आर का मोटिवेशन क्या है, इंटेंशन क्या है? दो हज़ार चार तक तेरह टाइम्स इलेक्टोरल रोल्स चेंज हुआ, इंटेंसिव रिवीजन हुआ। नाइनटीन नाइंटी थ्री में एपिक इंट्रोड्यूस हुआ, दो हज़ार चार में फोटो इलेक्टोरल इंट्रोड्यूस हुआ, दो हज़ार छह से दो हज़ार उन्नीस इलेक्शन कमीशन ने डिक्लेयर किया एपिक कंपलसरी है। थ्री डिकेड्स थ्री डिकेड्स ये एपिक से इलेक्शन हुआ। फिर आप ही बोल रहे हैं एपिक का कोई वैल्यू है ही नहीं, उसका डॉक्यूमेंट्स में सर में उसका कोई वैल्यू है ही नहीं। सुप्रीम कोर्ट में इलेक्शन कमीशन एफिडेविट देके आर्टिकल थ्री टू सिक्स में बोला एस आई आर में अगर नाम नहीं भी होगा, वोट नहीं दे पाएंगे, लेकिन उसका सिटीजनशिप रहेगा। जो लोग वोट नहीं दे पाएंगे सिटीजनशिप रहेगा, मतलब क्या सेकेंड क्लास सिटीजनशिप देंगे क्या? आप दो हज़ार बीस में ये एस आई आर होना था, क्यों नहीं किया? चलो कोविड के लिए इक्कीस, बाईस, तेईस, आप लोग को लोक, इलेक्शन लोकसभा से पहले एस आई आर करना ही नहीं था। ये सब में अपना।
সাত থেকে আট দিন হয়ে গেল। প্রকাশ্য দিবালোকে রাজধানী ঢাকায় খুনি প্রকাশ্যে গুলি করে যদি পার পেয়ে যায়, এর থেকে লজ্জার আমাদের কাছে আর কিছুই নেই। যদি বর্ডার ক্রস হয়ে যায়, পাঁচ সাত ঘন্টা সময় তারা কেমন করে গেল, এই প্রশ্ন জাতির কাছে রেখে গেলাম। এরপরে জানাজা শেষে হাদির মৃতদেহ বহনকারী গাড়ি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে চলে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদী হত্যাকাণ্ডের প্রতিবাদ ও নিন্দা জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ জানাজায় এসে বলেছেন, কেউ যেন একে রাজনৈতিকভাবে ব্যবহার করতে না পারে, সে বিষয়ে সবাইকে সজাগ থাকতে হবে। সালাউদ্দিন আহমদ বলেন, শহীদ ওসমান হাদীর জানাজায় অংশ নিতে বিএনপির পক্ষ থেকে আমি নিজে, দলের ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু, জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ অনেক নেতাকর্মী উপস্থিত রয়েছেন। আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, শান্তিপূর্ণভাবে জানাজায় অংশগ্রহণ করুন। তিনি আরও বলেন, আমরা এই বর্বর হত্যাকাণ্ডের প্রতিবাদ করেছি, তীব্র নিন্দা জানিয়েছি, কিন্তু পতিত ফ্যাসিবাদী শক্তি কিংবা যারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায় তারা যেন এই ঘটনাকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা লুটতে না পারে, সে বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। শহীদ শরীফ ওসমান হাদীর নামাজে জানাজায় অংশ নিতে আগত মানুষের যাতায়াত সহজ করতে রাজধানীর বিভিন্ন রুটে ফ্রি বাস সার্ভিস সেবা দিচ্ছে ড্রাইভার মালিকরা। এয়ারপোর্ট সার্ভিস, এলিভেটেড এক্সপ্রেস সহ কয়েকটি বাসে বিনা ভাড়ায় যাত্রী পরিবহন করা হচ্ছে।
গত দুদিন দেশে যা যা ঘটল তাতে আসল খেলাটা যে কে খেলল আপাতত এটা বোঝা দায়। হাদির গুলিবিদ্ধ হওয়ার থেকে শুরু করে উন্নত চিকিৎসা, এমনকি মৃত্যু, সবকিছু নিয়েই কেমন যেন একটা ধোঁয়াশা দেশের আকাশে। চারদিক থমথম করছে। এরই মধ্যে দেশের দুটি প্রভাবশালী গণমাধ্যম পোড়ানোর চেষ্টা, ভারতীয় হাইকমিশনে হামলা, ছায়ানট উদীচীতে অগ্নিকাণ্ড, সনাতন ধর্মের একজনকে ধর্ম অবমাননার অভিযোগে পিটিয়ে এবং পুড়িয়ে হত্যা। এত সব ঘটনার পেছনে কে কোথা থেকে নাড়ছে কলকাঠি? সবচেয়ে বড় কথা হলো, এগুলো কি আদতে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদির হত্যার প্রতিশোধ, নাকি তার আড়ালে ঘটে চলেছে আরো ভয়ঙ্কর কোনো চাল? গত শুক্রবার রাজধানী পুরানা পল্টন এলাকায় চলন্ত মোটরসাইকেল থেকে দুর্বৃত্তরা রিকশায় থাকা হাদিকে গুলি করে। তিনি ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী ছিলেন। এদিকে হাদির মৃত্যুর পরপরই শুরু হয়ে যায় অরাজক পরিস্থিতি। বৃহস্পতিবার রাতে ঢাকার রাস্তা উত্তাল হয়ে ওঠে। আমিও হাদি হব, গুলির মুখে কথা কব, রাগে ক্ষোভে বিপুল সংখ্যক মানুষ যেন উন্মত্ত হয়ে ওঠে। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক ইতিহাসে উঠে আসা ব্যতিক্রমী এক ছাত্রনেতা শরীফ ওসমান হাদী। বয়সে তরুণ হলেও দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের সময় তিনি হয়ে উঠেছিলেন আন্দোলনের অন্যতম পরিচিত মুখ। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও মুখপাত্র হিসেবে রাজপথে, মিছিলে এবং সামাজিক মাধ্যমে তার কণ্ঠ ছিল স্পষ্ট, ধারালো ও আপোষহীন। ঢাকা বিশ্ববিদ্যালয় ও তার আশেপাশের ছাত্র রাজনীতির পরিসরেই ওসমান হাদীর উত্থান। সেই হাদির মৃত্যু স্বাভাবিক নয়, কিন্তু মৃত্যুর পরেও কি রাজনীতির শিকার হলেন তিনি? খেলাফত আন্দোলনের নেত্রকোনা দুই আসনে মনোনীত সংসদ সদস্য প্রার্থী গাজী আব্দুর রহিম রুহির কথাই ধরা যাক। উনিশে ডিসেম্বর শুক্রবার সকালে নেত্রকোনায় বিক্ষোভ মিছিল শেষে জেলা প্রেস ক্লাবের সামনে বলে বসলেন, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদী হত্যাকাণ্ডের বিচার না হওয়া পর্যন্ত দেশে কোনো নির্বাচন হতে দেয়া হবে না। আব্দুর রহিম রুহির এই বক্তব্যকে
তো দর্শক, এতক্ষণ থেকে কিন্তু আপনাদেরকে অনেকগুলো ভিডিও ফুটেজ দেখানো হয়েছে, অনেকগুলো ভিডিও নিয়ে বিস্তারিত আলোচনাও কিন্তু আপনাদেরকে দেখানো হয়েছে। এগুলো দেখার পর আসলে আপনাদের বক্তব্য কি, বাংলাদেশ এবং ভারতের মধ্যে যেই রকম একটা সম্পর্ক ছিল পূর্বে, সেই সম্পর্কটা কি সঠিক ছিল নাকি ভুল ছিল, আর বর্তমান যেই সম্পর্কটা তৈরি হতে যাচ্ছে বা মানে বর্তমান এই যে মানে ইনস্ট্যান্ট টাইমে কিন্তু একটা বিরোধী অবস্থা চলছে, কারণ ওসমান হাদিকে যেই যারা বা যাদের মাধ্যমে নিহত করা হয়েছে তারা কিন্তু বাংলাদেশ থেকে পালিয়ে ভারতের মধ্যে অবস্থান করতেছে। দর্শক, এই সব কিছু বিষয় নিয়ে আবারও উত্তাল বাংলাদেশ, কিন্তু এই বাংলাদেশের পরিস্থিতি কখন সামাল হবে, কিভাবে ভারতের সঙ্গে আসলে আমরা আহ চোখে চোখ রেখে কথা বলবো বলে আপনাদের মনে হচ্ছে, কোন সরকার আসলে কিভাবে আসলে সরকারটা গঠন করলে এই সুযোগ সুবিধাটা হবে বা এই রকম একটা পাওয়ারে আমরা যাইতে পারবো বলে আপনার মনে হচ্ছে, সেই মতামতটি কিন্তু করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। তো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।